আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন দেশ পরিচিতি, সাথে রয়েছি আমি SM Saifullah সজল। ঢাকার উপর যানজটের চাপ কমাতে দেশের সবথেকে দীর্ঘ ৪৮ কিলোমিটার বাইপাস সড়ক নির্মাণ হচ্ছে গাজীপুরের ভোগড়া বাইপাস থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত। এই বাইপাসের কাজটি হচ্ছে দুটি ভাগে, যার মধ্যে প্রথম ভাগে ভোগড়া বাইপাস থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত এবং দ্বিতীয় ভাগে কাঞ্চন ব্রিজ থেকে মদনপুর পর্যন্ত। প্রথম ভাগের কাজ অনেকটাই শেষ পর্যায়ে রয়েছে, যা এবছর আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া যেতে পারে। প্রথম অংশের সর্বশেষ আপডেট পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। আর আমাদের আজকের আয়োজনটি সাজিয়েছি এ প্রকল্পের দ্বিতীয় অংশ নিয়ে, তাই শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এটি হচ্ছে পূর্বাঞ্চল এক্সপ্রেসের শেষ প্রান্ত। বাঁদিকে চলে গিয়েছে মীরের বাজার হয়ে বগুড়া বাইপাসের দিকে। এদিকে একটি ইন্টারসেকশন নির্মাণ করা হবে, যা পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে এবং ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েকে যুক্ত করবে একে অপরের সঙ্গে। পুরনো কাঞ্চন ব্রিজের পাশে নতুন ৪ লেন ব্রিজের মূল কাজ শেষ হয়েছে, বসেছে নিরাপত্তা ওয়াল এবং ডিভাইডার। বর্তমানে ব্রিজের পূর্ব পাশে সংযোগ সড়কের কাজটিও করা হচ্ছে। এই ব্রিজটি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। সামনের দিকটি চলে গিয়েছে ভুলতা গাউসিয়ার দিকে, আমরা সেদিকেই যাব। সামনে দেখা যাচ্ছে বর্তমান কাঞ্চন সেতুর টোল প্লাজা। বর্তমানে এই সড়কের যানবাহনের অনেক চাপ বেড়েছে, যার ফলে পুরনো ছোট টোল প্লাজায় যানজটের জটলা বেঁধে থাকে সবসময়। এছাড়া সড়কের কাজ চলমান থাকায় যানবাহনের রয়েছে ধীরগতি। এদিকে এসে দেখতে পাচ্ছি বর্তমান সড়কের দুই পাশে সার্ভিস লেনের কাজ দৃশ্যমান হতে শুরু করেছে। টোল প্লাজার পরে দুইটি চৌরাস্তা থাকার কারণে অল্প কিছুটা পথ পাড়ি দিতে অনেকটা সময় লেগে যায়। এদিকে একটি চৌরাস্তা রয়েছে, বাঁ দিক থেকে সিলেট মহাসড়কের ছনপাড়া বাজার দিয়ে যাওয়া আসা করা যায়। বর্তমানে এই সড়কের বেহাল দশার কারণে অনেকটা চাপ বেড়েছে। ছনপাড়া সড়কটির উপর বাইপাস সড়কটিতে প্রচুর পরিমাণে পণ্যবাহী যানবাহনের চলাচল করে থাকে। তবে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েটি হওয়ার পর এবং বাইপাস এক্সপ্রেসের কাজ যত শেষের দিকে এগিয়ে চলছে, তত যানবাহন চলাচলের সংখ্যা বেড়ে যাচ্ছে। বিশেষ করে ঢাকার ভেতরে প্রবেশ না করে উত্তরবঙ্গের দিকে সিলেট, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজারের দিকে যাওয়া আসা সহজ হয়ে গিয়েছে। দেখতে দেখতে আমরা গ্রিন ইউনিভার্সিটির দিকে চলে এসেছি। এদিকেও বালু ভরাটের কাজটি ভালোই এগিয়ে চলছে। এছাড়া একপাশে সার্ভিস লেনের কাজ করা হচ্ছে। যানজটের দীর্ঘ লাইন দেখে বুঝতেই পারছেন এই সড়কটি কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এদিকটা একটি কালভার্ট নির্মাণের কাজ চলমান এখন। এই এক্সপ্রেসওয়েটি দেশের প্রথম অ্যাক্সেস কন্ট্রোল এক্সপ্রেসওয়ে, যেখানে মূল এক্সপ্রেসওয়েতে থাকবে না কোনো প্রতিবন্ধকতা এবং ইউটার্ন নেওয়ার ব্যবস্থা। এদিক পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি বর্তমান সড়কের অবস্থা খুব একটা ভালো নেই, যার ফলে যানবাহনগুলোকে ধীরগতিতে চলতে হচ্ছে। সবার শুরুতেই সার্ভিস লেনের কাজটি শেষ করা হবে, এরপর সেগুলো দিয়ে চলবে যানবাহন, এরপর শুরু হবে মূল এক্সপ্রেসের কাজ, যেমনটি আমরা এই প্রথম অংশে দেখেছি। এদিকে দেখতে পাচ্ছি মূল সড়কের দুই পাশে সার্ভিস লেনের কাজ দৃশ্যমান হয়েছে। এই বাইপাস এক্সপ্রেসওয়েটি হবে সব নিয়ে 48 কিলোমিটার, যার মূল এক্সপ্রেসওয়ে হবে 4 লেনের, আর এর দুই পাশে থাকবে সার্ভিস লেন। সব দিয়ে এটি 6 লেনের একটি এক্সপ্রেসওয়ে হবে। সড়কে কাজ চলমান থাকায় প্রচুর ধুলাবালি, সেই সাথে কোথাও নরম আবার কোথাও ভাঙা থাকায় দুর্ঘটনা হচ্ছে প্রতিদিন। বিপুল পরিমাণ সম্পদের ক্ষতি হচ্ছে। গাড়ি দুর্ঘটনার দৃশ্য এই সড়কে হরহামেশাই দেখতে পাওয়া যায়, যা আমরা ক্যামেরাবন্দি করে আপনাদের কাছেও তুলে ধরি। তাই এই সড়কে সাবধানে চলাচলের অনুরোধ থাকলো। বর্তমানে এই প্রকল্পের দিকে সার্ভিস লেনের কাজের পাশাপাশি বৈদ্যুতিক পিলারগুলোকেও নতুন সড়কের সীমানায় নিয়ে যাওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে নতুন করে বিদ্যুৎ সংযোগ। প্রকল্পটি ঢাকা মহানগরের উত্তর পূর্বাঞ্চল এবং জাতীয় মহাসড়কের মধ্যে N1, N2, N3 মহাসড়কের সঙ্গে সংযোগ স্বরূপ হিসেবে কাজ করবে। এছাড়া এই এক্সপ্রেস ওয়েতে কাজ শেষ হলে এটি ঢাকার রিং রোড হিসেবেও কাজ করবে। এই বাইপাস সড়কটি এশিয়ান হাইওয়ের একটি অংশ। এটি South Asian sub regional economic cooperation success করিডোরের অংশ পড়ায় ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর সঙ্গে সরাসরি সংযোগ স্থাপিত হবে। এদিক থেকে সামনের দিকে চলে গিয়েছে ভুলতা গাউসিয়া, আমরা সেই দিকে এগিয়ে যাচ্ছি। আরও বেশ কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি সড়কের দুই পাশে সার্ভিস লেনের ওপর বেশ কিছুটা অংশে ঢালাইয়ের কাজ শুরু হয়েছে। আবার কোথাও কোথাও ঢালাইয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকটা দেখা যাচ্ছে ডান পাশের কার্পেটিং এর কাজ করা হয়েছে। প্রথম অংশ থেকে দ্বিতীয় অংশের কাজের গতি বেশ কিছুটা কম, তবে আশা করা যাচ্ছে সামনে 2 থেকে 3 মাসের মধ্যেই সার্ভিস লেনের কাজ অনেকটা পরিবর্তন চলে আসবে। এই প্রকল্পের সব নিয়ে 17টি কালভার্ট, 28টি আন্ডারপাস, ওভারপাস, ব্রিজ এবং 9টি টোল প্লাজা থাকবে। এগুলোর মধ্যে কালভার্ট, আন্ডারপাস এবং ব্রিজগুলোর কাজ অনেকটাই দৃশ্যমান হয়েছে। এছাড়া প্রথম অংশের নির্মাণ হচ্ছে টোল প্লাজা। এদিক দিয়ে চলে এসে দেখতে পাচ্ছি মূল সড়কের দুই পাশে সার্ভিস লেনের কার্পেটিং করা হয়েছে, আর সামনেই হচ্ছে ভুলতা গাউসিয়ার ফ্লাইওভার। এদিক থেকে সোজা সামনের দিকে চলে গিয়েছে নারায়ণগঞ্জের মদনপুরের দিকে, ডান দিক দিয়ে চলে গিয়েছে কাঁচপুর, আর বাম দিক দিকে চলে গিয়েছে নরসিংদী সিলেটের দিকে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।